অবশেষে পৃথিবী ছেড়ে চলে গেলেন বিশ্বের সবচেয়ে বয়সী মানুষ মবা গোথো। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল একশো ছেচল্লিশ বছর। জীবদ্দশায় তিনি দাবি করেছিলেন তিনি বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষ, কিন্তু এক্ষেত্রে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বা স্বীকৃত কোনো সংস্থার পক্ষ থেকে স্বীকৃতি পাননি তিনি। মৃত্যুকালে তিনি রেখে গেছেন দশজন সন্তান, নিজের চার স্ত্রী এবং নাতিপুতি। নিজেই বেশ কবছর আগে এক খণ্ড জমি কিনেছিলেন, সেখানেই তাকে সোমবার সকালে দাফন করা হয়েছে। এই খবর দিয়েছে লন্ডনের অনলাইন the independent. এতে বলা হয়, আঠারোশো সত্তর সালে তার জন্ম এ বিষয়ে গোথো প্রমাণ দেখিয়ে গেছেন। গত মাসে তাকে শারীরিক অসুস্থতার জন্য হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে ছয় দিন পর তিনি নিজে তার বাড়িতে চলে যান। তারপর শুধু জাউ ভাত খেতেন। তার প্রপৌত্র সুয়ান্ত বলেছেন, এর কয়েকদিনের মধ্যেই মারা গেছেন তিনি। হাসপাতাল থেকে ফেরার পর তিনি শুধু জাউ খেতেন, তবে তা খুবই সামান্য, মাত্র কয়েক চামচ। শেষ দিকে পানি পান করতেন খুবই সামান্য। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।